আসসালামু আলাইকুম। আশা করি সকলকেই ভালো আছেন আমার বিবস ভাই ও বন্ধুরা। আমি কর্দিক বশীকরণ আপনাদের মাঝে একটি নতুন বশীকরণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। একটি আসন দিলাম আপনাদের মাঝে। আমি কর্দিক বশীকরণ আপনাদের মাঝে একটি নতুন বশীকরণের তদবির আপনাদের মাঝে দিতেছি। এই মন্ত্রটি দ্বারা আপনারা যে কোনো মানুষ কিংবা যে কোনো পশু পাখি কিংবা স্বামী কিংবা আপনার স্ত্রীকে বশীকরণ করতে পারবেন। আমি কর্দিক বশীকরণ আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দিই এবং সবাইকে বলতেছি এই মন্ত্রটি দ্বারা আপনারা 100-র মধ্যে 100% কাজ করবেন, 100% কাজ ফল পাবেন। এই বশীকরণ দ্বারা আপনাদের মাঝে একটি নতুন ভিডিও দিয়ে আসি যে এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন। মন্ত্রটি আমি বলতে যাচ্ছি, মন্ত্রটি হচ্ছে অমুকের তমুক তমুক নুমসা দুম দুম কা। এই মন্ত্রটিটা আপনি তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার সাথে সাথে আপনার কাছে যে কোনো কিছু হাজির হবে, যে কোনো কিছু, যেমন যে কোনো স্বামী কিংবা পুরুষ, যে কোনো নারী কিংবা মানুষ, আপনি এই মন্ত্র দ্বারা বশীকরণ করতে পারবেন। মাত্র 24 ঘন্টার ভিতরে বশীকরণ করতে পারবেন। আমি কর্দিক বশীকরণ 100% চ্যালেঞ্জ দিয়ে বলছি যে মাত্র 24 ঘন্টার ভিতরে কাজ হবে। কাজ না হলে টাকা ফেরত, 100-র মধ্যে 100% গ্যারেন্টি দিয়ে বলতেছি, মাত্র 24 ঘন্টার ভিতরে কাজ হবে। এই নকশাটির মাধ্যমে আপনারা যেভাবে কাজ করবেন, শনিবার কিংবা রবিবার এই মন্ত্রটি রাত 12টার ভিতরে আপনি একটি তাবিজের ভিতরে এই মন্ত্রটি লিখবেন। লেখার পরে আসনের ভিতরে বসে জাফলং সাদা কালি দিয়ে এই মন্ত্রটি আঁকাবেন। এই চিত্রটি আঁকানোর পরে আপনি একটি তাবিজের ভিতরে পরে যে কোনো যাকে বশীকরণ করবেন তাকে কিংবা তার গলায় কিংবা তার বাড়ির রাস্তায় পুঁতে রাখবেন। 100-র মধ্যে 100% গ্যারেন্টিতে বলছি যে কাজ হবে। কাজ না হলে আমি মানুষের বাচ্চাই না, আমি 100 বার করে বলতেছি যে কাজ হবে 100%।